জীবনে কিছু কিছু এমন জায়গা থাকে যেখানে গেলে সত্যিই মনটা যেন খুব শান্ত হয়ে যায়, মানে খুব পিসফুল মনে হয়। Panihati gangar ghat কিন্তু সেরকমই একটা জায়গা। এখানে অনেক আবেগ আছে, অনেক মানে স্মৃতি আছে বলতে গেলে। আমাদের যখন ছাত্র জীবন ছিল তখন সব বন্ধুরা মিলে এখানে এসে আমরা আড্ডা মারতাম। আর সবার জীবনে তখন কিছুই ছিল না, কিন্তু তখন আমাদের যত ডিপ্রেশন, যত ফ্রাস্ট্রেশন, যত ক্রাইসিস, সেগুলো আমরা এখানে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতাম। তাই আজকে সেইখানে সবাই মিলে আসলাম। এ হচ্ছে আমার মেয়ে, একে আমি মামুন বলে ডাকি। তো সবাই মিলে আজকে এখানে আসলাম ওই দোকানটাতে, যেই দোকানে আমরা ঘন্টার পর ঘন্টা চা খেতাম আর গল্প করতাম এসব। তো দোকানে তখন দাদু বলতে গেলে ছিলেন, এখন দাদু নেই, দিদা আছে। চলো একবার গিয়ে দেখা যাক চিনতে পারে কিনা। আমাকে চিনতে পারছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা ভুলে গেছি।
কে বলো তো? নাম ভুলে গেছে। সে তিন চারজন বন্ধুরা একসাথে আসতাম।
হ্যাঁ তো
দাদুকে একবার ওই মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এবার কোথায় এখন?
এখন তো কেরালাতে আছি।
হ্যাঁ, এত দূর।
তোমার দোকান এখনো আছে? আমি ভাবি মাসি আছে কিনা এখনো। আচ্ছা তোমাকে দেখাই, আগে আগে আসতাম, একা আসতাম না বন্ধুদের সঙ্গে, এখন দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ বারো জন সব আসতো।
অন্য এদিকে আসো। হ্যাঁ সব আসতাম না।
হ্যাঁ, সবাই এখন আসে না।
এখন এ হচ্ছে আমার গিন্নি, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখো বিয়ে হয়ে গেছে,
ও বাচ্চা নিয়ে যাচ্ছে, আমি তো ফলো করছি, কি এই জন্য বেশ।
বিয়ে হয়ে গেছে, বউ আর হচ্ছে বাচ্চা, মেয়ে
আচ্ছা,
মেয়ে না ছেলে?
হয়েছে, মেয়ে মেয়ে।
মেয়ে।
আরে বাবা রে বাবা,
বসো।
আগে আগে একা আসতাম
এটুকুনি বাচ্চাকে নিয়ে গঙ্গার ধারে এসেছে রে
হ্যাঁ,
বুঝেছো।
ঘুরতে।
আরো ঘুরতে ভালোবাসে, ঘুরে ও বাইরের সিন দেখলেও লাফিয়ে ওঠে।
বাবা যদি ঘুরতে ভালোবাসে তাহলে মেয়ে কেন ঘুরতে ভালোবাসবে না?
একদম একদম একদম।
তাহলে
আগে থেকে ওরা আসতো সব।
আমি সত্যি আমি ভাবছি তুমি দোকানটা আছে কি আছে না, আমি তো এখানে আসি না, আসা না না একবার
হ্যাঁ, তোমাদের তো কেউ আসে না, তোমাদের দলটা কেউ আসে না, সব চাকরি করছে না।
সব তো এদিক ওদিক চলে গেছে না এখন।
আর দাদু যা করে গেছে তোমাদেরকে আর কি করবো।
হ্যাঁ কি করবে এখন। হ্যাঁ দাদু দোকানে আসতাম এখানে, হ্যাঁ চা খেতে এখানে আড্ডা মারতাম।
হ্যাঁ
না না বসো,
সে একবার দাদুকে পুজোর সময়
আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুঙ্গি দিয়েছিলাম না, তখন বলতো শ্বাসকষ্টের না ওইটা ওটা একটা দিবি।
হ্যাঁ,
দাদু খুব ভালো ছিল। এই দেখো শোনো, অন্য বসো, তুমি বসো, মা এদিকে আসো, বসো। তুমি চা খাওয়াতে পারো ভালো করে?
দাঁড়াও করে দিই, এই যে।
ভালো করে চা বানাও। হ্যাঁ আমি সব একটু লোককে দেখিয়ে দিচ্ছি, এই দোকানে আমরা আড্ডা মারতাম তো।
হ্যাঁ করে দিই। আর এখন দোকান ভেঙে গেছে, জল পড়ছে, সব পড়ছে, এখন সব সমস্ত।
ও ওই না না ও একদম শক্ত আছে। এই ওই মায়ের সঙ্গে কি করছিস? হ্যাঁ ও মজা পেয়ে গেছে, হুম করছে।
কত সুন্দর। হ্যাঁ মামুন, কি দেখছো তুমি? তোমার ভালো লাগছে এসে? তোমার ভালো লাগছে মামুনের? ভালো লাগছে? এই দেখো কত পায়রা, অনেক পায়রা, অনেক পায়রা, নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে। হ্যাঁ ধরবি? ছেড়ে দেবো ওকে? ছেড়ে দিতে হলে গিয়ে ধরুক। হ্যাঁ আমার সোনু মা, ওই দেখ ওরা সব তারকেশ্বরে যায়, ভোলে বাবা করতে যাবে।
হুম।
দেখলি কি বাবা কি আনন্দ, এক্সাইটমেন্ট হচ্ছে ওর, এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট। আমি তো বাইরে বেরোই না।
এরকম বলবি।
উলে বাবা লে, উলে বাবা লে।
বন্ধ করবো?
গঙ্গার ঘাটে আসলে সত্যি মানে এত বিভিন্ন রকমের দৃশ্য দেখা যায়, বিভিন্ন রকমের মানুষকে দেখা যায়, এটাই তো সবথেকে বেশি মানে এত ভালো লাগে না। আর বিশেষ করে এখানে অনেক বছর পর আসা হলো। হ্যাঁ, যেহেতু মেয়ে আমার এখন প্রথম আসলো এখানে, তার মধ্যে আগে যখন আসতাম দাদু তখন আমাদের দেখতো একা, দিদা আমাদের একা দেখতো, এখন সব পরিবারকে দেখে মানে এগুলোই তো স্মৃতি না, স্মৃতি ছাড়া ভালো যে স্মৃতি সেগুলো নিয়ে তো সবসময় আমরা বেঁচে থাকি। তো এর জন্যই আরেকবার আসার ইচ্ছা হলো আজকে। মনে আছে উড়িষ্যায় গেছিল, উড়িষ্যায় গেছিল কে বলতো?
হ্যাঁ হ্যাঁ
সৈকত চিকন।
হ্যাঁ, সৈকল সৈকল।
দিদার সব মনে আছে একদম।
হ্যাঁ, আমি তো সবসময় বলি তোমাদেরকে, বলে আমার ওই ব্যাচের ছেলেগুলো এত ভালো, ব্যাচে ব্যাচের ছেলেগুলো খুব ভালো ছিল, ওরা আসলেই
হ্যাঁ হ্যাঁ,
তুই বললি যে মার কাছে গেলে পরে আর মা যেতে দেবে না, ওই জন্য।
আমাদের দোকান।
ও মেয়ে তোমার মনে আছে? ভালো লাগলো, অনেক বছরের ব্যাপার না, দু হাজার ষোলো সতেরো ষোলো সতেরোর সময়।
হ্যাঁ হ্যাঁ,
দিদার হাতের চা অনেক বছর পর খাচ্ছি, সে দু হাজার ষোলো সতেরোতে খেতাম।
এ নাও।
মাঝখানে একবার এসেছিলাম বুঝলে তো, তখন তোমার দোকান বন্ধ ছিল, আমি ভাব ভয় পেয়ে গেলাম যে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে সাঝে বন্ধ করে দিয়ে বাড়ি। বিস্কুট দেবো না?
হ্যাঁ বিস্কুট দাও না একটু, ভালো লাগে তাহলে, বিস্কুট দিয়ে খেলে তো ভালোই লাগে বেশ। অনেক দিন পর এসে সত্যি মানে দাদুকে তো দেখা হলো না, কিন্তু এই দোকানটা আর দিদাকে দেখে সত্যি মনটা খুব ভালো লাগলো। বললাম না, এই স্মৃতিগুলোই জীবনে মানুষের এই কথা, এই এই এইগুলোই খুব ম্যাটার করে লাইফে। এর থেকে আর কি আছে, আজকে আমি এখানে, কালকে হয়তো অন্য কোথাও, কিন্তু এই স্মৃতিগুলো, আর বিশেষ করে মেয়েরও একটা এখানে স্মৃতি হয়ে থাকলো, পরে হয়তো যখন ভিডিওগুলো দেখবে ওরা তখন এই ভিডিওগুলো দেখে খুব ভালো লাগবে। চলো তাহলে আবার দেখা হবে।